Now আমি এবার ইনস্ট্রাকশন দিচ্ছি, কাইন্ডলি খেয়াল করবেন। আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, আমাদেরকে প্রথমে সবাইকে এইভাবে দাঁড়াতে হবে, লাইক এইভাবে দাঁড়ানো। আমার ছোটবেলা পিটি করেছেন না, জাস্ট লাইক that PT স্টাইলে দাঁড়িয়ে যান সবাই। ওকে, এর ভিতরে আপনাকে একটু এই সাইডে ঝুঁকতে হবে, so that the line become straight.
এইভাবে দাঁড়াবো।
জি জি, এই দাঁড়িয়ে যান, আপনি ওনার দিকে মুখ করেন। জি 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 জি, এই তো অলরেডি হয়ে গেছে।
এভাবে
জি জি, হয়েছে তো, রাইট? আপনি পেছনে জি, আরেকটু ক্লোজ হন, আরেকটু ক্লোজ হতে পারেন, আরেকটু ক্লোজ হন, আরেকটু ক্লোজ হন, আরেকটু ক্লোজ হন। Yeah, <coughs> okay, let's, okay, fine. Now I need to make some cartel, যেহেতু রুমের সাইজটা কম্পারেটিভলি লো। আপনারা এই সাইডে চলে আসেন, এবার একটু পেছন দিকে যান, সোজা এদিকে মুখ করেন, সোজা এদিকে মুখ করেন। ওকে, আপনারা এই করছেন, ওই সাইডে চলে যান। ওকে, ওই সাইডে ডেপ্লয় হন, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে। স্যার আপনারা ওই সাইডে চলে যান। ওকে, আপনি ওনার পেছনে চলে আসেন, আপনারা ওই সাইডে চলে যান। এইবার খুব ভালো মতো ইনস্ট্রাকশন খেয়াল করবেন, ঠিক আছে? ভালো মতো ইনস্ট্রাকশন খেয়াল করবেন। আপনাদের প্রত্যেকের কাছে, বাকিরা শুধু অবজার্ভ করবেন, আপনাদের কিচ্ছু করতে হবে না, শুধু অবজার্ভ করবেন। আপনাদের প্রত্যেকের কাছে একটা কল আসবে, পেছন থেকে আপনার টিম মেম্বার এভাবে ডাকবে আপনাকে। যখন ডাকবে তখন আপনি ঘুরে তার দিকে তাকাবেন, উনি আপনাকে কিছু একটা করে দেখাবে। ফর এক্সাম্পল, উনি আসলে উনি আপনার সামনে এভাবে করে দেখালো, ফর এক্সাম্পল, আপনি সেটা খুব ভালো মতো অবজার্ভ করবেন। অবজার্ভ করে দেখা শেষ, আপনি ঘুরে যাবেন, আপনি আপনার সামনে জনকে ডাকবেন, দেখে যা আপনি দেখেছেন ঠিক একই কাজটা আপনি তার সাথে করবেন। উনি দেখবে, দেখার পর আবার আপনি ঘুরে যাবেন, উনি সামনে জনকে পাস করবেন। এই টাস্ক চলাকালীন সময় মুখের ব্যবহার, শব্দের ব্যবহার, শব্দের প্রয়োগ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ওকে, অর্থাৎ আপনাকে সামনে থেকে কোনো একটা নক দিবে, আপনি ঘুরবেন, দেখবেন, you observe and you do the same thing, করার পরে ঘুরে দাঁড়াবেন। বোঝা গেছে? টাস্ক কি ক্লিয়ার? বাকিদের কাজ হচ্ছে শুধু অবজার্ভ করবেন A to Z কি হচ্ছে, আর কিছু না। I will come back to you guys. Okay, সবাই স্ট্রেট দাঁড়াবেন, একদম স্ট্রেট, একদম স্ট্রেট, সোজা সোজা, একদম স্ট্রেট। এবার ক্যামেরাটা দেখি। ওকে, ওদিকে স্যার, সোজা সোজা, এই গ্রুপে যাচ্ছেন তারা সোজা তাকিয়ে থাকবেন। You start, সোজা। ওকে, এবার আপনি ঘুরে যান, you call him. Okay okay, ঘুরে, ওকে
Change of mood. Change.
ওকে
হ্যাঁ।
ওকে, Okay. Okay. আমাদের পর্যন্ত বোধহয় আসবে না। ওকে।
পারতেছি না,
ওকে। ওকে।
ভিডিও করতে পারতেছি না।
ওকে, সাদাত ভাই কাজ করেন। জি। Yeah, give a clap for this team. Yeah. You can turn off.